হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের থার্ড টার্মিনালের অবকাঠামোর কাজ পুরোপুরি শেষ। এখন চলছে ক্যালিব্রেশন ও ফাংশনাল কাজ। অত্যাধুনিক এই টার্মিনাল পরিচালনার কাজ Japan কে দেয়া হবে বলে সিদ্ধান্ত নিয়েছে সরকার। যদিও জাপানি প্রতিষ্ঠানের সঙ্গে এখনও চুক্তি হয়নি, তবে আলোচনা এগিয়েছে অনেক দূর। ক্যালিব্রেশনের কাজ শেষ হলেই ঠিকাদার প্রতিষ্ঠান থেকে এই টার্মিনাল বুঝে নেবে সিভিল Aviation. চেয়ারম্যান বলছে, চলতি বছরের জুন বা জুলাইয়ের মধ্যেই টার্মিনালটি তাদের কাছে হস্তান্তর করবে ঠিকাদার প্রতিষ্ঠান।
আমরা এই যে জুন, আমাদের টার্গেট ডেট ফিক্স করা আছে, জুন জুলাইয়ের মধ্যে আমরা হ্যান্ডিং টেকিং ওভার করা শুরু করবো এডিসির থেকে। কারণ এখন আপনি স্টিল জানেন যে ওদের কিছু কাজ চলমান আছে ভিভিআইপি টার্মিনাল এবং দুই একটা জায়গায়, যেটা আশা করছি আমি জুনের জুলাইয়ের মধ্যে শেষ হয়ে যাবে।
এর মধ্যেই শেষ হয়ে যাবে জাপানি প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তির কাজ। ঠিকাদার থেকে বুঝে নিয়ে সিভিল Aviation থার্ড টার্মিনাল হস্তান্তর করবে Japan এর কাছে। এরপরই শুরু হবে চালুর প্রক্রিয়া। Japan এর দায়িত্ব নেবার পর 6 মাসের মধ্যে এই টার্মিনাল অপারেশনে আনা সম্ভব হবে বলে জানিয়েছে সিভিল Aviation চেয়ারম্যান।
2025-এর মধ্যে এটা অপারেশন করার জন্য সর্বোচ্চভাবে আমরা সবাই চেষ্টা করছি। বসে থাকা যাবে না, আমাকে অপারেশন শুরু করতে হবে। আমার এত টাকা খরচ করে I cannot stay, একদিন দেরি হওয়া মানে আমার জন্য লস।
থার্ড টার্মিনাল অপারেশনে আনতে 3 উপদেষ্টাকে দায়িত্ব দেওয়া হয়েছে, যার মধ্যে আছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন, সড়ক উপদেষ্টা ফাওজুল কবির খান ও বিমান উপদেষ্টা শেখ বশির উদ্দিন। ইতোমধ্যে এই 3 উপদেষ্টা থার্ড টার্মিনাল পরিদর্শন করেছেন, অংশ নিয়েছেন এই টার্মিনাল চালুর বিষয়ে বেশ কয়েকটি মিটিংয়ে। উপদেষ্টারা এই প্রক্রিয়া যোগ দেওয়ায় আরও গতি পেয়েছে থার্ড টার্মিনালের অপারেশনের কাজ।
আমরা একটা মন্ত্রণালয় একটা কমিটি করে দিয়েছে, সেই কমিটি ওনাদের সাথে আমরা কাজ করছি। অনেক ডিসপিউট নিয়ে আমাদের যে প্রস্তাবনা আছে সেই প্রস্তাবনা আমরা মন্ত্রণালয়ে পাঠিয়ে দেব। মন্ত্রণালয়ের নির্দেশনা মোতাবেক আমরা পরবর্তী কার্যক্রম গ্রহণ করব।
অন্যদিকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সও প্রস্তুতি নিচ্ছে গ্রাউন্ড হ্যান্ডলিংয়ের। বিমানের কাজের মধ্যে থাকবে যাত্রী বোর্ডিং, লাগেজ ও কার্গো ব্যবস্থাপনা, উড়োজাহাজ পার্কিং ও র্যাম সার্ভিসের মতো বিষয়গুলো। তবে Ground Handling নিয়ে বিমানের বিরুদ্ধে অভিযোগ থাকায় তাদের সুযোগ দেওয়া হবে 2 বছরের জন্য। এই 2 বছরে তারা যদি যাত্রী চাহিদা পূরণ করতে ব্যর্থ হয়, তাহলে সিভিল Aviation বিকল্প হিসেবে আন্তর্জাতিক Ground Handling কোম্পানিকে নিয়োগ দেবে। আর বিমানকে তার কাজের জন্য জবাবদিহি করতে হবে জাপানি কোম্পানির কাছে। এরই মধ্যে বিমানও তার সক্ষমতা বৃদ্ধির কাজ করছে, কারণ 2 বছরের মধ্যে তাদের কাজের যোগ্যতা প্রমাণ করতে হবে, নয়তো হাত থেকে ফসকে যাবে থার্ড টার্মিনালের মতো বড় আয়ের উৎস। তার উপর আবার বিমানকে কাজ করতে হবে জাপানি প্রতিষ্ঠানের অধীনে, তাই বাড়তি সতর্ক থাকতে হবে তাদের। এরই মধ্যে শুধু বাংলাদেশের যাত্রীরাই নয়, থার্ড টার্মিনাল নিয়ে আগ্রহ দেখাতে শুরু করেছে বিদেশি এয়ারলাইন্সগুলো। কারণ বর্তমানে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর বছরে 80 লাখ যাত্রী সেবা দিতে সক্ষম। থার্ড টার্মিনাল চালু হলে সেই সক্ষমতা বেড়ে বছরে 2 কোটিতে গিয়ে পৌঁছাবে। সব মিলিয়ে ডজন খানেক এয়ারলাইন্স মুখিয়ে আছে থার্ড টার্মিনালের জন্য। এই সম্ভাবনাকে কাজে লাগাতে পারলে বাংলাদেশ হয়ে উঠবে বেসামরিক বিমান চলাচলের Aviation হাব।